আসসালামু আলাইকুম class 4-এর শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে ইংলিশ 29 পৃষ্ঠার 8 ইউনিট নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটি কন্টিনিউ করো। প্রথমে দেখো আছে 1.3, read the text, গল্পটি পড়ো। স্টোরিটি পড়িয়ে দেওয়ার আগে স্টোরিতে যে মেন মেন ওয়ার্ড মিনিংগুলো আছে আমি এগুলো তোমাদের জন্য সুন্দর করে লিখে রেখেছি, অর্থসহ তোমরা দেখে দেখে খাতায় লিখে নিও। আমি তোমাদের আগে মেন মেন ওয়ার্ড মিনিংগুলো পড়িয়ে দিচ্ছি। ফ্যামিলি মানে পরিবার, ভিলেজ মানে গ্রাম, ইয়াঙ্গার মানে ছোট, ক্লাস মানে শ্রেণী, প্রাইমারি স্কুল মানে প্রাথমিক বিদ্যালয়, ফাদার মানে বাবা, মাদার মানে মা, গ্রোসারি শপ মানে মুদি দোকান, মার্কেট মানে বাজার, ওয়ার্কস মানে কাজ করেন, গ্র্যান্ড প্যারেন্টস মানে দাদা দাদি, গ্র্যান্ডফাদার মানে দাদা, গ্র্যান্ডমাদার মানে দাদি, গ্র্যান্ড চিলড্রেন মানে নাতি নাতনি, আঙ্কেল মানে চাচা, কাজিনস মানে চাচাতো মামাতো ভাই বোন, ভিজিট মানে বেড়াতে যাওয়া, লাভ মানে ভালোবাসা, স্পেন্ড মানে টাইম। তো এই ছিল তোমাদের ওয়ার্ড মিনিংগুলো, তোমরা দেখে দেখে সুন্দর করে খাতায় লিখে নিও। চলে যাচ্ছি মেন স্টোরিতে। স্টোরির নাম হচ্ছে my family, আমার পরিবার। স্টোরিটি হচ্ছে রাহাতের পরিবার সম্পর্কে, ঠিক আছে? তো স্টোরিটা আমি পড়িয়ে দিচ্ছি, দেখো। Rahat and his family live in a small village in Rangpur. Rahat এবং তার পরিবার রংপুরের একটি ছোট্ট গ্রামে বাস করে। Rahat is 9 years old. রাহাতের বয়স 9 বছর। He is in class 4. সে চতুর্থ শ্রেণীতে পড়ে। His younger sister is Rita. তার ছোট বোনের নাম রীতা। She is 7 years old. তার বয়স 7 বছর। She is in class 2. সে দ্বিতীয় শ্রেণীতে পড়ে। They go to Kazipara Government Primary School. তারা কাজীপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করে। Mr. Rakib Ahmed is Rahat's father. Mister Rakib Ahmed রাহাতের বাবা। He is 39 years old. তার বয়স 39 বছর। He has a grocery shop in the village market. গ্রামের বাজারে তার একটি মুদি দোকান আছে। Mrs. Nasrin Ahmed is Rahat's mother. Mrs Nasrin Ahmed রাহাতের মা। She is 34 years old. তার বয়স 34 বছর। She works at the Upazila Family Planning Center. তিনি উপজেলা পরিবার পরিকল্পনা কেন্দ্রে কাজ করেন। Rahat's grandparents also live with their family. রাহাতের দাদা দাদিও তাদের পরিবারের সাথেই থাকেন। His grandfather Mr. Amin Ahmed is 70 years old. তার দাদা মিস্টার আমিন আহমেদ, তার বয়স 70 বছর। His grandmother is Mrs. Razia Ahmed. তার দাদির নাম Mrs Razia Ahmed. She is 68. তার বয়স 64 বছর। They stay at home and spend time with their grandchildren. তারা বাড়িতে থাকেন এবং নাতি নাতনিদের সাথে সময় কাটান। Rahat and Rita often visit their uncle's house with their grandparents. Rahat ও রীতা প্রায় দাদা দাদির সাথে তাদের চাচার বাড়িতে যায়। They love to play with their cousin. তারা তাদের চাচাতো ভাই বোনদের সাথে খেলতে ভালোবাসে। Their cousins also love them very much. তাদের চাচাতো ভাই বোনেরাও তাদের খুব ভালোবাসে। তো এই ছিল তোমাদের মেন স্টোরিটি। তো স্টোরিটি পড়িয়ে দিলাম। এই পেজে মূলত কি শেখানো হয়েছে বা এই পেজে মূলত শেখার মতো কি আছে? এই পেজ থেকে আমরা শিখতে পারি পরিবার সদস্যদের পরিচয় কিভাবে করিয়ে দিতে হয়, নিজের ও পরিবারের বয়স বলা, স্কুল ও শ্রেণী সম্পর্কে বলা, পেশা সম্পর্কে কথা বলা, যৌথ পরিবার ও আত্মীয়তার সম্পর্ক, ইংরেজিতে সিম্পল প্রেজেন্ট টেন্সের ব্যবহার। এই পৃষ্ঠা থেকে আমরা এগুলো শিখতে পারি। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ।